নাসিরুদ্দিন সাহেব, খালেক সাহেব, রিয়াজ খান, রফিকুল ইসলাম, আজমাল শেখ, আজমাল হোসেন। এত সংখ্যক তৃণমূল থেকে ভেঙে আজকে কংগ্রেসে যোগদান করছে। মোতাব ভাইকে একটু সামনে আসতে বলছি।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবার ফারাক্কা বিধানসভায় পাখির চোখ করে দেখছে জাতীয় কংগ্রেস। ফারাক্কা ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি আব্দুর বসিরের উদ্যোগে তৃণমূল ও দল ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে। শনিবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুরে জাতীয় কংগ্রেস কার্যালয়ে ফারাক্কা ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় ছশো জনকে সঙ্গে নিয়ে মাহাতাব শেখ জাতীয় কংগ্রেসের পতাকা ধরিয়ে যোগদান করায় অধীর রঞ্জন চৌধুরী। মঞ্চ থেকে অধীর রঞ্জন চৌধুরী বলেন, আজ ফারাক্কা থেকে যে বিপুল সংখ্যক মানুষ জাতীয় কংগ্রেসে যোগদান করলেন, আমি তাদের স্বাগত জানাই। এই সময় রাহুল গান্ধীর হাত শক্ত করে শুধু মুর্শিদাবাদের ফারাক্কা নয়, এই ফারাক্কা থেকে মুর্শিদাবাদের পলাশী পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে এই জাতীয় কংগ্রেসের কার্যালয়ে যোগদান করেছেন। অপরদিকে যোগদানকারী মাহাতাব শেখ বলেন, আমি মানুষের সেবা করার জন্য আজ যোগদান করলাম, পাশাপাশি ফারাক্কায় দু হাজার ছাব্বিশে পরিবর্তন হবে। পাশাপাশি ফারাক্কা ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি আব্দুর বাসির জানান, কয়েকদিন আগে ফারাক্কা কংগ্রেসের কার্যালয়ে একটি যোগদান সভা করেছিলাম, আজ আবারও বিপুল সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের নিজেদের ইচ্ছায় আজ মুর্শিদাবাদের বহরমপুর জাতীয় কংগ্রেসের কার্যালয়ে অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে যোগদান করলেন। আগামী বিধানসভা নির্বাচনে ফারাক্কায় ভালো ফল করবে বলে জানান তিনি।
এসেছি, কিন্তু আমি অত সামনাসামনি আসিনি। আমি এখন কংগ্রেসের হয়ে মানে যতদিন পারবো কাজ করতে চাই। আর
আজ ফারাক্কা থেকে এসে যারা যোগদান করলেন, আমি তাদের সকলকে অসংখ্য অভিনন্দন জানাই এবং আন্তরিক উষ্ণতার সঙ্গে আমরা তাদেরকে আমাদের দলে অংশগ্রহণ করা এবং আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে গ্রহণ করে আমরা এটাই বলতে চাই যে আপনারা কংগ্রেস দলকে আরো শক্তিশালী করেছে। কয়েকদিন আগে আমাদের আইনটিউসির নেতা রঘুনাথগঞ্জের বাপি, সে আমার কাছে আজকে যারা যোগদান করলেন তাদের যারা মুখ্য ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে এসে আলোচনা করেছিলেন। তারপরে বাসির ভাই তিনিও আলোচনা করেছিলেন। তাদের ইচ্ছা ছিল বহরমপুরে সদর দপ্তরে এসে যোগদান। আমি প্রথমে বলেছিলাম আপনারা ফারাক্কাতেও করতে পারেন, কারণ আগামীকাল ফারাক্কাতে ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলে সেখানটায় আমরা একটা সম্মেলন করছি, কর্মী সম্মেলন। তো ওনাদের ইচ্ছা ছিল বহরমপুরে এসে সদর দপ্তরে যোগদান করবার। আমরা তাদের ইচ্ছা পূরণ করবার জন্যই আমরা এখানে যোগদান করবার ব্যবস্থা করেছি। ব্যবস্থায় অনেক ত্রুটি আছে। এতক্ষণ ধরে আপনারা ঘর্মাক্ত হয়ে, পরিশ্রান্ত হয়ে অপেক্ষা করছেন, আপনাদের জন্য তেমন ব্যবস্থা করতে পারিনি আমরা, কিন্তু তবুও আপনাদের এই অপেক্ষা আমাদের সকলকে এবং মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কর্মীদেরকে আগামী দিনে আরো শক্তিশালী করবে, এ কথা আমি হলফ করে বলতে পারি। মুর্শিদাবাদ জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়। মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়, কারণ তারা জানে যে পশ্চিমবঙ্গে যদি সুস্থভাবে নিরপেক্ষভাবে নির্বাচন হয় তাহলে অন্যান্য জেলায় নিশ্চয়ই ফল হবে, কিন্তু সব থেকে ভালো ফল হবে মুর্শিদাবাদ এবং মালদায়। এটা কিন্তু তৃণমূল জানে।
তখন আমি মানে ভোটের সময় করেছি, এখন মানে যতদিন এ হবে কংগ্রেস করে করতে চাইছি।
কেন, কি উদ্দেশ্য নিয়ে আপনি কংগ্রেসে এসেছেন?
পাবলিকের সেবা করবে।
এখন কি ফারাক্কা বা অন্যান্য জায়গাতে যে বিধায়ক রয়েছে বা যারা শাসক দলের নেতা রয়েছে তারা কি সেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে না?
সেটা তো আপনারাই বলতে পারবেন। আমি তো চিরদিন কংগ্রেস, আমি চিরদিন কংগ্রেস, আমি তৃণমূল করি।
আপনি তো আপনি তো ওখানকার যিনি কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন, এখন বর্তমানে রাজ্য সরকারের রাজ্য সহ সহ তার ঘনিষ্ঠ বলেও পরিচিত, সেই জায়গা থেকে
হ্যাঁ, ঘনিষ্ঠ তো রিলেশন আছে, ঘনিষ্ঠ
রিলেশন রয়েছে।
আর আমরা ফারাক্কা থেকে আজকে যোগ জানিয়ে দুশো গাড়ি যদি আসতে পারি তাহলে আপনি বুঝেন যে এনার মানে ব্যক্তিত্ব কি আছে।
দাঁড়ান দাঁড়ান, মানে এবার কি মনে হচ্ছে যে ফারাক্কাতে যে ফারাক্কাতে পরিবর্তন কি এবার?
হ্যাঁ, পরিবর্তন ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে।
দাপটের জন্য কোনো দাপটের জন্য থাকা যায়নি কংগ্রেস।
প্রায় দু হাজার, প্রায় দু হাজার,
দু হাজার দু হাজার প্রায় দু হাজার।
আপনার নাম?
মতাম শেখ।
দেড় থেকে দুশোটা গাড়ি আছে।
যোগদান করলাম কংগ্রেস পার্টিতে এই মাহাতাবদার জন্যই। যখন থেকে মাহাতাবদার নামটা শুনেছি আর কি, আমি এবং আমার যেসব বন্ধু আমাদের মধ্যে আমরা রিয়ালাইজ করেছি যে ইনি হচ্ছেন সেই ব্যক্তি যার কোনো বিকল্প নাই। কংগ্রেস পার্টি একদম স্বচ্ছ ব্যক্তিত্ব নাম হচ্ছে হ্যাঁ কংগ্রেস পার্টি। এখন যে বর্তমানে যে মাহাতাবদার যে নামটা উঠে এসেছে, আমরা কিন্তু খুব আনন্দিত এবং মানে he is an extremely man, মানে এর এর থেকে আর ভালো হয় না। ইনি হচ্ছেন ফারাক্কা ব্লকের আমাদের সভাপতি, ব্লক সভাপতি। আমরা আমি টিএমসি পার্টি করতাম, যখন থেকে মাহাতাবদার নামটা এসছে এক বাক্যে আমরা কিন্তু তেনাকে সাপোর্ট করার জন্য প্রায় ফারাক্কা থেকে প্রায় দুশো গাড়ি যোগদান সবাই এসছে। এটা ভাবতেও অবাক লাগে। তাহলে আপনারা রিয়েলাইজ করেন যে তিনি ব্যক্তিত্ব কি, কি ধরনের ব্যক্তিত্ব আছে।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আজমাল হোসেন, আমার মহেশপুর জিপি।
কোন অঞ্চল?
কি যে যে অধীর চৌধুরীর যে ধর্মনিরপেক্ষতা চরিত্র, সেটার প্রতি মানুষ বিশ্বাস রেখেছে এবং সারা দেশব্যাপী যে মোদী সরকারের ভোট চুরি আন্দোলন, এই বিভিন্ন দুর্নীতি নিয়ে যে রাহুল গান্ধী আন্দোলন করেছে, সেটাও একই রকম প্রেস মিটের মাধ্যমে পুরোটাই প্রমাণ করে দিয়েছে। তাই সাধারণ মানুষ মমতার নেতৃত্বে এসছে ফরাক্কায়, বিশেষ করে তিলডাঙ্গা, দহিতপুর নিয়ে কি পুরো ফরাক্কা ব্লক নিয়ে যে কংগ্রেসের কংগ্রেসের উপরে মানুষের আস্থা জেগেছে।
নটা অঞ্চল এসছে।
কংগ্রেস দুর্বল মানে পুরো দেশ দুর্বল, মানুষের সামাজিক নিরাপত্তা দুর্বল, মানুষের নৈতিক অধিকার দুর্বল। তাই কংগ্রেস দেশকে শক্তিশালী করতে গেলে একমাত্র কংগ্রেস ছাড়া অসম্ভব বলেই কংগ্রেসের সবাই মিলে আমরা মুর্শিদাবাদ জেলা কংগ্রেসে অধীর চৌধুরীর হাত শক্ত করার জন্যই আমরা ফরাক্কা থেকে শুধু নব্বই কিলোমিটার থেকে এসে আমরা এখানে জয়েনিং করালাম।
কতজন আজকে জয়েনিং করলেন?
প্রায় ছশো প্লাস।
এই বিধানসভা ভোটের আগে যোগদান ফরাক্কা কতটা শক্তিশালী হবে বলে মনে করছেন?
আমার মতো বলছে যে এটা তো একটা হলো যোগদান, আরও অনেক জায়গায় যোগদান করবে বলছে সব। তো আশা করছি দু হাজার ছাব্বিশকে আমরা ভালোভাবে টাক্কর দিয়ে আমাদের বিধায়ক, আমাদের জাতীয় দলের বিধায়ক তৈরি হবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা আমার ভরসা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল বাসির, ফরাক্কা ব্লক সভাপতি।